এই গাছে আমাদের অনেক আম হয়েছে, আর আমগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এই আমগুলো বাবা, আমগুলো কত বড় বড়, দেখতে কত সুন্দর লাগছে। আমের উপরে কোনো দাগ বা কোনো ছোপ নেই, পুরো পরিষ্কার। আমগুলো পেড়েছিল দেখো, আমরা সবাই গুঁড়িয়ে এই ঝড়াতে রেখেছি। আর আমগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখো, আমগুলো পুরা সবুজ। এই সময় আমের আচার বা আমসি করে খেতে ভালো লাগে। আর আমাদের বাড়িতে অনেক আম গাছ, সেই জন্য বাবা বললো এত আম আমসি বা আচার করা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমাদের বাগানে আম পাড়া হবে। তো একজন পিসি আমাদের বাড়িতে আম কিনতে এসেছে, তো এখন আমরা যাচ্ছি। আর বাবা আম পাড়বে। আর পিসি অনেকদিন ধরে বাবাকে বলছে যে আম নিয়ে আমসি করবে, সেই জন্য আজকের পিসি আমাদের বাড়িতে এসেছে আম কিনবে বলে। তো দেখো বাবা ওখানে আম পাড়া শুরু করে দিয়েছে। তো তোমাদের কাছে গিয়ে দেখাবো, এটা দূরে তোমরা দেখতে পাচ্ছ না। আর অনুমা একা বাড়িতে ছিল, তাই কান্নাকাটি করেছিল, অনুমাকে আমি সাথে নিয়ে এসেছি। বন্ধুরা দেখো বাবা গাছ থেকে আমগুলো পাড়ছে, আর আমগুলো একটু উঁচু বলে বাবা আকর্ষি দিয়ে আমগুলো পাড়ছে। আর আমাদের এই গাছে আমটা একটু ভালো হয়েছে। আর আমগুলো দেখো কত বড় বড়। বন্ধুরা বাবা আম পাড়া শুরু করে দিয়েছে, আর বাবা আকর্ষি দিয়ে আমটা পাড়ছে। আর আমি একটু দূরের দিকে আছি, কারণ আমের আঠাগুলো আমার দিকে আসবে আর অনুমার গায়ে লাগবে। তো দেখো এই গাছে আমাদের অনেক আম হয়েছে, আর আমগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এই আমগুলো বাবা পারবে, আর পিসি আমাদের বাড়িতে কিনতে এসেছে।
টকগুলো কোথায় পেলি রে?
আমাদের বাগানে এখানে অনেকগুলো আম গাছ আছে, তার মধ্যে বাবা যে গাছ থেকে আমটা পাড়ছে এই আমটা আমসি করা আম। তো দেখো আমগুলো কত বড় বড় হয়ে গেছে। তো সেপাশেও আমাদের অনেকগুলো আম গাছ আছে, সে আমগুলো এতটাও টক না, সে আমগুলো মিষ্টি, সেগুলো আমরা পেকে খাবো। তো এই আমটা বাবা বিক্রি করবে, সেই জন্য বাবা দেখো আকর্ষি দিয়ে আমগুলো সব পেড়ে নিচ্ছে। আর নিচে দেখো অনেকগুলো আম পেড়েছে, আর আমগুলো দেখো কত বড় বড়।
পালা লোক কোনো
আর দেখো বন্ধুরা আমগুলো কত বড় বড়, দেখতে কত সুন্দর লাগছে। আমের উপরে কোনো দাগ বা কোনো ছোপ নেই, পুরো পরিষ্কার আর কত সুন্দর সবুজ। দেখো এই আমগুলো আমসি খুব সুন্দর হবে। আর তোমরা কারা কারা আমসি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আম খাবো তুমি? তুমি কি আম খাবো? সেগুলা হুম বন্ধুরা, বাবা যে আমগুলো পেড়েছিল দেখো আমরা সবাই ঘুরে এই ঝড়াতে রেখেছি। আর আমগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখো, আমগুলো পুরা সবুজ। আর বাবা যে আমগুলো পেড়েছে একটু পাঁচ কিলো কম হবে, আর পিসি পাঁচ কিলো আম নিবে, সেই জন্য বাবা আরো দু তিনটে গাছ থেকে আমগুলো পেড়ে নিচ্ছে, তারপরে বাড়িতে যাবে। বাবা আম পেড়ে নিয়ে বাড়িতে চলে আসলো। তো দেখো বাবা এখানে ঝড়া রেখেছে, তো বাড়ি থেকে পাল্লা বাইটটা নিয়ে আসবে, তারপরে মেপে পিসিকে দেবে। আর আমগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর এই আমগুলো আমসি করতে খুব সুন্দর হবে। না আম নেবো? তো দেখো এখানে ঝড়াতে কিছু আম রেখেছে, আর বাবা বাড়ি থেকে পাল্লা বাইটটা বার করে নিয়ে এসেছে, মেপে পিসিকে দিচ্ছে, পিসি বাড়িতে গিয়ে আমসি করবে।
আরো তিন কিলো ওটা লিয়া যাই, ওটা ওটা লিয়াবো আর লিয়াবো না বাবা, পাহাড়ি লিয়ে আর তিন ঘরে লিয়াবো।
তোমাদের আম গাছ নেই পিসি?
আমার গোটে নতুন হয়েছে বছর অল্প নতুন বাস্তি গেছি বাবা, শুধু নতুন লাগাই।
হম, নতুন বাসতে লাগাইলে। বন্ধুরা, এই সময় আমের আচার বা আমসি করে খেতে ভালো লাগে। আর আমাদের বাড়িতে অনেক আম গাছ, সেই জন্য বাবা বললো এত আম আমসি বা আচার করা সম্ভব না।
আম গাছে কাজ এগুলো ইয়ে সবাই ইয়ে উঁচু আম তো
তো দেখো কিছু আম বাবা বিক্রি করে দিয়েছে, তো পিসি বাড়িতে নিয়ে যাবে, এগুলো পিসি বাড়িতে গিয়ে আমসি তৈরি করবে। আর আমাদের বাড়িতে এবছর আমসি তৈরি করব না, এবছর আমি কিছু আম দিয়ে আচার তৈরি করব। তোমরা আচার খেতে ভালোবাসো কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা, আম বিক্রি হয়ে গেছে, তো ঝড়া পুরো খালি হয়ে গেছে। এই ঝড়াটা এখন আমি বাড়িতে নিয়ে যাব। বাবা যে আমটা পিসিকে বিক্রি করেছে, আমটা বাবা ছ কিলো বিক্রি করেছে, দেখো পিসির ব্যাগে আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।